বয়সটা আঠেরো, আর এই আঠেরো বছর বয়স মানেই মাথা নোয়াবার নয়। মাথা নোয়াননি এস্তেভাও উইলিয়ানও। যেখানে পুরো দলেরই নাজেহাল অবস্থা, সেখানে একাই চালিয়ে গেছেন লড়াই। আরও একবার করেছেন গোল, নিয়মিত গোল অ্যাসিস্ট করায় নিজেকে এক নতুন নেইমার হিসাবে প্রমাণ করতে যাচ্ছেন এই ব্রাজিলিয়ান তরুণ। চেলসিতে দুর্দান্ত ফর্মের পর ব্রাজিলেও ধারাবাহিক। ভিনি কিংবা রদ্রিগোরা নয়, ব্রাজিলের উচিত এই এস্তেভিওর উপরে আরও বেশি ইনভেস্টমেন্ট করা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ম্যাচের অন্তিম মুহূর্তে তার শেষ শটটা যখন বারে লেগে অল্পের যখন হলো লক্ষ্যভ্রষ্ট, বেদনায় মাটিতেই শুয়ে পড়লেন এস্তেভাও। চোখে মুখে হতাশা, দলকে না জেতাতে পারার আক্ষেপ। তবে ব্রাজিল ভক্তরাও বলে উঠল, একা আর কত করবেন এস্তেভাও? তার শেষ শটেও একাধিক খেলোয়াড়কে কাটিয়ে উইক ফুটে বল এনে যে ডিসিশন মেকিংয়ের দক্ষতা দেখিয়েছেন, সেটি তো অনেক অভিজ্ঞরাও পারেন না। এস্তেভাও পারছেন, যে কারণে দিনে দিনে বিশেষ হচ্ছেন ভক্তদের কাছে। তিউনিসিয়ার সাথে ব্রাজিল জেতেনি, হারেনি, জয় পরাজয়ের মাঝে ব্রাজিলের এই ব্যবধান গড়া মানুষটা এস্তেভাও উইলিয়ান। ভিনি রদ্রিগোরা আক্ষেপ বাড়িয়েছেন, বল মিস করেছেন, অনেক সময় তো ভিনির আক্রমণ মিস করে হয়েছে কাউন্টার। এর বাহিরে রদ্রিগো দেখিয়েছেন স্বেচ্ছাচারিতা, বারবার ব্যর্থ হয়েছেন ভিনি ড্রিবলিংয়ে। খেলায় দেখা গেছে ছন্দহীনতার অভাব, আর সেখানেই ত্রাতা হয়ে আসেন এস্তেভাও উইলিয়ান। পুরো ম্যাচে দেখান কেন তাকে বলা হয় নতুন নেইমার। পরিসংখ্যানও এস্তেভাওকে সাক্ষ্য দেবে এই ম্যাচে। পুরো ম্যাচে ব্রাজিলের একমাত্র গোল, পঁচাশি ভাগ হারে পঁয়ত্রিশ পাস, দুবার চান্স ক্রিয়েট করেন, পাঁচবার করেন শট, দুবার সফল ড্রিবলিংয়ে সাতবার ফাইনাল থার্ডে পাস দেন, একবার শট ফিরে আসা বারে লেগে আর দুইবার হয় ব্লক, পাঁচবার কর্নার করেন, চারবার জয় করেন ডুয়েলস, দুবার কি পাসের সাথে থাকে মোট ঊনসত্তরটি টাচ। তবে পরিসংখ্যানের বাইরেও এস্তেভাও কম কিছু দেখাননি। শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন এনার্জেটিক। রাইট উইং থেকে কখনো মাঝে এসেছেন, আবার কখনো নিচে নেমেও বল নিয়েছেন। অন্যদের সাথে বোঝাপড়া ছিল দারুণ। একবার প্রায় পেনাল্টি আদায় করেই নিয়েছিলেন, আর একবার অল্পের জন্য হন গোল বঞ্চিত। ডান দিক থেকে যতক্ষণ ছিলেন প্রতিপক্ষের জন্য ছিলেন আতঙ্ক হিসাবে। নেইমার খেলায় যেমন আকর্ষণ ও ভরসার ছাপ পাওয়া যায়, সেটাই যেন ছিল এস্তেভাওর খেলায়। আর যে কারণেই এস্তেভাওকে নিয়ে বাড়ছে আশা। সন্দেহ নেই তিউনিসিয়ার ম্যাচের বড় প্রাপ্তি এই এস্তেভাও। ভিনি রদ্রিগোরা ক্লাবে দাপিয়ে জাতীয় দলে খেই হারান। এত বছরও নিজেদের জাতীয় দলে পরিসংখ্যান মুখ লুকানোর মতো এস্তেভাও সেখানে হাল ধরেন, দলের জন্য লড়াই করেন। এমনটা শেষ দেখেছিল সবাই নেইমার থেকেই। এস্তেভাওকে নিয়ে তাই আশা বড়। এস্তেভাও সেটা বাস্তবায়ন করুক আগামী দিনে, এমনটাই চাওয়া থাকবে সেলেসাও ভক্তদের।